আমি তো সবাইকে রেখে আমি তাকে মারতে গেছিলাম। সেদিন মুদিখানা দোকানে গিয়ে বলেছিলাম সর্ষে পাউডার দিন না একটা, তো সবাই দুর্গা সোরেন টাকার জন্য লড়ে না, টাকা দিয়ে দুর্গা সোরেনকে কেনা চায় না।
শুটিংয়ের ব্যাপারে জিজ্ঞেস করি, যেহেতু আদালতে মেয়ে করছো, কতটা নিজের আহ, জীবনের চেঞ্জেস এসেছে?
নিজের জীবনে চেঞ্জেস এসেছে বলতে এই যে আমি এখন চেষ্টা করছি ভালোভাবে কথা বলার, যেটা আমি বলতে একদম পারছি না। আর একটা হচ্ছে এখান থেকে যখন আমাকে ড্রপ দেয় বাড়িতে, ড্রপ করার পর আমি সেদিন মুদিখানা দোকানে গিয়ে বলেছিলাম সর্ষে পাউডার দিন না একটা, তো সবাই আমার দিকে তাকিয়েছিল। তো আমার জীবনে আর এখন পুরোটাই চেঞ্জ, আমি দুর্গা সোরেনই হয়ে গেছি রিয়েল লাইফেও।
আর দুর্গা সোরেন মানে একদম আহ, দুর্গা সোরেন যে ওই আহ, সাহসিকতা, সেইগুলো কতটা চেঞ্জেস এসেছে?
সাহসিকতা তো মানে কিছুদিন আগেও আমি রাস্তায় একজন আমাদের এই সেটের একজন বয়স্ক আন্টিকে ধাক্কা দিয়ে দিয়েছিল রাস্তা, তো আমি আমার মনে হচ্ছে আমি দুর্গা সোরেনই হয়ে আছি। আমি তো সবাইকে রেখে আমি তাকে মারতে গেছিলাম, বাকি সেটের লোক মানে আশেপাশে যারা ছিল আমাকে মানে সেই গাড়িতে, তারা ধরে আমাকে নিয়ে এলো যে তুমি দুর্গা সোরেন নও, তুমি কঙ্কনা, দাঁড়াও দাঁড়াও। মানে আমি অতটা এক্সাইটেড হয়ে যাই দুর্গার মতো।
যে উকিলের চরিত্র যে মানে প্লে করছো তুমি, উকিল হিসেবে মানে কি শিখেছো মানে উকিলের চরিত্র থেকে?
উকিল, হ্যাঁ, উকিলের চরিত্র থেকে আমি প্রত্যেকদিন এখন যেমন ফোর নাইনটি এইট বাকি বাকি যা যা ধারা আছে সব ধারা মোটামুটি আমি মুখস্থ আমার, এবং থ্রি থ্রি নাইনটি এইট কেন, ওয়ান ফোর ফোর কেন, সবটাই আমার মুখস্থ এখন। ইভেন আমি রোজ আমার এক বন্ধু আছে ক্রিমিনাল লয়ারও, তো ওর থেকে অনেকটা নিয়ে মানে ও জেনে জেনে প্র্যাকটিস করে করে এখন আমিও উকিল হয়ে উঠছি। দুর্গা সোরেন টাকার জন্য লড়ে না, টাকা দিয়ে দুর্গা সোরেনকে কেনা চায় না। আমি মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য লড়ি, বড়লোক হবার জন্য নয়। Thank you.
Thank you.